হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আজকে দোল, সবাইকে হ্যাপি হোলি। বরমশাই, আমি, শাশুড়ি মা তিনজনে লেগে পড়েছি মুরগির পোস্টমর্টম করতে। তারপর শাশুড়ি মা মশলা বেটে দিল। তারপর আমি এদিকে খাসির মাংস বসিয়ে দিয়েছি আর ওদিকে মুরগির মাংস বসিয়ে দিয়েছি। হোলি বলে কথা, একটু ভালো মন্দ তো খেতে হবে না। এদিকে কথা বলতে বলতে মাংস রান্না হয়ে গেছে, তো কষানো উঠিয়ে দিচ্ছে আমার শাশুড়ি আমার জন্য। তারপর চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে ঠাকুরকে প্রথমে রং লাগিয়ে নিলাম। আমাদের গোপুসোনাকে প্রথমেই রং লাগালাম। আমার শাশুড়ি মা সকালবেলা পুজো দিয়ে দিয়েছে, আর এখন আমি সবাইকে রং লাগাতে এসেছি শুধু। তো গোপুসোনাকে লাগিয়ে তার ভাইকেও লাগিয়ে দিলাম, তারপর রাধাকৃষ্ণকে লাগিয়ে সব ঠাকুরকে লাগিয়ে তুলসী মন্দিরে চলে আসলাম। তুলসী ঠাকুরের এখানেও আবির দিয়ে সুন্দর করে তারপর বাড়ির গুরুজনদের আবির দিতে চলে গেলাম। প্রথমে আমার শ্বশুরকে আবির দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম। তারপর আমার শাশুড়িকে একটু আবির দিয়ে দিলাম, শাশুড়ি মাকেও প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম। শাশুড়ি মা আমাকেও একটু আবির লাগিয়ে দিল। এরপর একে একে সকল গুরুজনদের আবির দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম রং খেলতে। সকলের কাছে রং নিতে নিতে আমার চেহারাটা কিছুটা এমন হয়েছিল, আমি নিজেকে নিজে চিনতে পারছি না গাইস। তারপর শুরু হয়ে গেল আমাদের পাগলা ড্যান্স। এদিকে আমার বর মশাই পুরো রং মেখে কালারফুল হয়ে গেছে। আমার বর বসেছিল, আমি আমার বরকে পুরো ইয়েলো বানিয়ে দিয়েছি। এই ঠাম্মিটা নিজে নিজেই রং মাখছিল। তো এইভাবেই আনন্দের সাথে সারা দিনটা পার হয়ে গেল। আজ এই অবধি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।